নমস্কার। আজ আমরা একটা বেশ গভীর আলোচনায় ঢুকছি, বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই।
শ্রী শ্রী গুরুদেব আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এদের কিছু অসাধারণ শিক্ষা নিয়ে কথা বলবো। আমাদের কাছে একটা উৎস আছে, শ্রী ডট পিডিএফ, সেখান থেকেই কিছু ভাবনা তুলে আনব।
আচ্ছা।
মূল বিষয়টা হল ধর্মীয় ঐক্য আর ঈশ্বরের যে সর্বজনীন রূপ, সেটা কিভাবে তারা দেখেছেন। মানে লক্ষ্যটা হল বিভিন্ন পথের মধ্যেকার মিলটা খোঁজা আর বিশ্বাসের ব্যাপারটা যে কতখানি নিজের সেটা বোঝা।
খুবই জরুরি আলোচনা, বিশেষ করে আজকের এই সময়ে যখন এত বিভেদ, এত ভাগাভাগি দেখি আমরা।
ঠিক।
তখন এই ধরনের শিক্ষাগুলো দেখুন আমাদের মনে করিয়ে দেয় যে কিভাবে এক হতে হয়, মানে দৃষ্টিভঙ্গিটা বড় করতে সাহায্য করে।
একদম। তাহলে শুরু করা যাক শ্রী শ্রী গুরুদেবের ওই মূল কথাটা দিয়ে, সব ধর্ম এক, ঈশ্বর সর্বত্র।
হ্যাঁ, বলুন।
উনি তো খুব জোর দিয়ে বলতেন, আমার ভগবান বিশ্বরূপ। মানে মন্দিরে যিনি আছেন তিনিই তো মসজিদেও আছেন, গির্জাতেও, গুরুদ্বারেও।
ঠিক।
তাই তো সকলকে মান্য করা উচিত, তাই না?
সব পথের প্রতি একটা গভীর শ্রদ্ধা রাখা।
শ্রদ্ধা, হ্যাঁ।
যদি ঈশ্বর সত্যিই একজন হন আর সব জায়গায় থাকেন, তাহলে তো এই ধর্মের নামে ঝগড়া, বিভেদ, এগুলোর কোনো মানেই হয় না।
ঠিক, অর্থহীন।
এটা আসলে বিশ্বজনীন ঐক্যের একটা, বলতে গেলে, খুব বাস্তব ভিত্তি দেয়।
এই নিয়ে তো একটা দারুণ গল্প আছে, ওই সাপ আর ব্যাঙের গল্পটা।
ও হ্যাঁ হ্যাঁ, মনে আছে। বলুন না একটু।
সংক্ষেপে বললে, একটা সাপ একটা ব্যাঙকে ধরেছে মুখে। তো দুজনেই যে যার ইষ্টদেবতাকে ডাকছে।
হুম।
ব্যাঙ ডাকছে বাঁচার জন্য, আর সাপ ডাকছে খাবারটা যাতে ফসকে না যায়।
একদম।
তখন প্রভু দুজনের ডাক শুনেছেন। শুনে ব্যাঙকে বললেন, তুই নড়াচড়া একদম বন্ধ করে দে, স্থির হয়ে যা।
আচ্ছা।
ব্যাঙ তো প্রভুর কথায় বিশ্বাস করে একদম স্থির, নড়ছেই না। সাপ ভাবল ব্যাঙটা মরেই গেছে বোধহয়।
হুম।
যেই না সাপ একটু মুখটা আলগা করে ভালো করে গিলতে গেছে, ব্যাঙ দিল এক লাফ, পালিয়ে গেল।
<laughs> দারুণ।
হ্যাঁ, কিন্তু দেখুন, এর ভেতরের কথাটা কিন্তু খুব গভীর।
কিরকম?
ঈশ্বরের ওপর ভরসা রাখা আর তাঁর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা।
ঠিক, যে বিশ্বাসটা রাখল, মানে ব্যাঙ, সে বেঁচে গেল।
হ্যাঁ, আর সাপ, সে প্রভুর নির্দেশ বা বলা ভালো সেই ভরসাটা রাখেনি, নিজের বুদ্ধিতে চলতে গেল।
আর হাতের শিকারটা হারালো।
একদম। এটা যদি আমরা একটু বড় করে দেখি, যারা অন্য ধর্মকে বা অন্য পথকে অশ্রদ্ধা করে, তারাও কি নিজেদের পাওয়া শান্তি বা প্রাপ্তিটাই হারিয়ে ফেলে না?
খুব সত্যি কথা। দেখুন, গুরুদেবের এই যে সবার জন্য ভাবনা, এই একই সুর কিন্তু আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথাও পাই।
হ্যাঁ, পাই তো।
উনি তো দেখতেন মানুষ ধর্ম নিয়ে কি করছে, শুধু বাইরের আচার, নিয়মকানুন এসব নিয়ে ঝগড়া।
হ্যাঁ, ওনার ওই কথাটা, যত লোক দেখি ধর্ম ধর্ম করে, সব পরস্পর ঝগড়া, খুব সত্যি।
অথচ উনি নিজে কি বলতেন? উনি বলতেন, আরে বাবা, যাকে তোমরা কৃষ্ণ বলছো বা শিব বা আদ্যাশক্তি,
বা যিশু বা আল্লাহ।
হ্যাঁ, যে নামেই ডাকো না কেন, তিনি তো আসলে একজনই, সেই এক সত্তা।
আর ওই বিখ্যাত কথাটা, এক রাম তার হাজার নাম।
একদম। আর এই কথাটা দেখুন, ধর্ম নিয়ে যত ঝগড়া তার একেবারে গোড়ায় ঘা দেয়।
কিভাবে?
কারণ ঝগড়াটা তো হয় এইটা না বোঝার জন্য যে এত নাম, এত রূপের পিছনে সেই একই ঈশ্বর আছেন।
আচ্ছা।
এই আসল একতাটা ধরতে পারলেই তো সম্প্রীতি আসে, শান্তি আসে।
এই বুঝতে না পারার ব্যাপারটা নিয়েই তো শ্রীরামকৃষ্ণের ওই ঘটনাটা আছে, এক শিক্ষিত যুবককে বোঝানোর ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ঘটনা সেটা, বলুন তো।
এক যুবক, খুব পড়াশোনা জানা, সে কিছুতেই মানতে পারছিল না যে মন্দিরের ওই সাড়ে তিন ফুটের মাটির কালীমূর্তি তিনি কি করে এত বড় বিশ্বব্রহ্মাণ্ড তৈরি করতে পারেন।
হুম, যুক্তিবাদী প্রশ্ন আর কি।
তখন শ্রীরামকৃষ্ণ কি করলেন, যুবকটিকে নিয়ে বাইরে গেলেন, আকাশের দিকে সূর্যটাকে দেখিয়ে জিজ্ঞেস করলেন, কিরে, ওটা কেমন দেখছিস?
আচ্ছা।
যুবকটি তো বিজ্ঞানের ছাত্র, সে বলল, সূর্য আকারে পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়।
হুম, হিসেব মতো বলল।
শ্রীরামকৃষ্ণ তখন হেসে বললেন, দূর শালা, আমি যে দেখছি একটা ছোট্ট থালার মতো, ওর মধ্যে তেরো লক্ষ পৃথিবী থাকে কি করে?
হ্যাঁ, দারুণ পাল্টা প্রশ্ন।
যুবকটি তখন ব্যাখ্যা করল, সূর্য আসলে বিশাল বড়, কিন্তু অনেক অনেক দূরে আছে তো, তাই ওটাকে এত ছোট দেখাচ্ছে।
ঠিক, এইবার আসল জায়গায় এলেন ঠাকুর।
একদম। শ্রীরামকৃষ্ণ তখন হেসে বললেন, তুইও শালা মা থেকে অনেক অনেক দূরে আছিস, তাই মাকে সাড়ে তিন ফুট দেখছিস।
বাহ,
মার কাছে আয়, দেখবি মা আমার বিশ্বব্যাপ্তা হয়ে আছেন।
অসাধারণ। এর মানেটা কি দাঁড়ো? মানে হলো, আমরা ঈশ্বরকে বা সেই পরম সত্যকে কতটা বড় বা কিভাবে দেখব সেটা নির্ভর করে আমরা তার কতটা কাছে আছি তার ওপর।
কাছে মানে মনে বা ভক্তিতে কতটা কাছে।
হ্যাঁ, মানসিক বা আধ্যাত্মিক দূরত্ব। এই দূরত্বটাই আমাদের দৃষ্টিকে ছোট করে দেয়, আমরা কম দেখি।
ঠিক, কাছে এলে যা ছোট মনে হচ্ছিল সেটাই বিরাট হয়ে ধরা দেয়।
আর এই ভাবনাটা দেখুন, শুধু ঈশ্বর কেন, বিভিন্ন ধর্ম বা মতবাদ বোঝার ক্ষেত্রেও খুব সত্যি। আমরা দূরে থেকে বিচার করি বলেই হয়তো অনেক কিছু ছোট বা ভুল মনে হয়।
বাহ, খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো সেগুলো যদি একটু সংক্ষেপে বলি।
বলুন।
এক হলো ঈশ্বরের সেই সর্বজনীন রূপ, তিনি সবার।
দুই, সব ধর্মপথের প্রতি শুধু সহনশীলতা নয়, শ্রদ্ধার প্রয়োজন।
হুম।
তিন, নানা নাম নানা রূপের আড়ালে সেই একই সত্তা বিরাজমান।
আর চার নম্বর, যেটা এইমাত্র আলোচনা হলো, সত্যকে বোঝা বা উপলব্ধি করাটা নির্ভর করে আমাদের মানসিক বা আধ্যাত্মিক দূরত্বের উপর, কাছে আসাটা জরুরি।
একদম ঠিক। সবকটা পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ।
তাহলে আলোচনা শেষ করার আগে আপনি কি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চান?
হ্যাঁ, একটা ভাবনা হয়তো দেওয়া যেতে পারে, যেটা এই আলোচনা থেকেই উঠে আসছে।
বলুন।
আমরা যে দূরত্বের কথা বললাম, যার জন্য সত্যকে ছোট বা খণ্ডিত।